হ্যালো বন্ধু, Cooking with Anusuya চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগত। আজকে আমি নিরামিষ দিনের খুবই সুস্বাদু নিরামিষ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটি হলো দুধ লাউ, Lau'er shuktoও বলে থাকি আমরা। তো এটি বানানো খুবই সহজ আর বিনা মশলাতেই এটি খুব সুন্দর একটা সুস্বাদু নিরামিষ পদ তৈরি হয়ে যায়। আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনকে প্রেস করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখে নিন কিভাবে তৈরি করছি আমি এই সহজ দুধ লাউয়ের রেসিপি। প্রথমে আমি এখানে লাউকে সরু সরু কুচি করে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখন এটাকে চলুন রান্না করে নিই। রান্নার জন্য আমি ওভেন অন করে পাত্র বসিয়ে ভালো করে গরম করে এর মধ্যে দুই চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আর এর মধ্যে ফোড়ন দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চা চামচ কালো জিরে। এগুলো যখন সুন্দরভাবে গরম হয়ে আসবে, যখন ভাজা হয়ে যাবে, তখন এবার কেটে রাখা ধুয়ে রাখা কেটে ধুয়ে রাখা লাউকের টুকরোগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে তেলের উপরে ভেজে নিতে হবে। লাউ থেকে প্রচুর জল বেরোয়, এভাবে নাড়াচাড়া করে রান্না করতে করতেই লাউয়ের জল বেরিয়ে যাবে। এই রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। সর্ষের তেলে করলে ভীষণই টেস্টি হয়। আর এখানে লাউয়ের কোনো জল এক্সট্রা ব্যবহার করব না, যে জল মানে বেরোবে লাউ থেকে সেই থেকেই রান্নাটা হয়ে যাবে। তখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম কুক করার জন্য হাই ফ্লেমে। তো দেখুন জল বেরিয়ে গেছে লাউ থেকে, আর লাউয়ের যে কাঁচা ভাবটা সেটা চলে গেছে, দিয়ে লাউয়ের জল ছাড়তে শুরু করেছে। তো এখন একটুখানি নেড়ে দিলাম, নেড়াচাড়া করে এবার মটরশুঁটি আর একটুখানি গাজর কুচি দিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে এক চামচ মতো লবণ। আমি দুইবারে এক চামচ লবণ দিয়েছি, আপনার স্বাদ মতো লবণ ব্যবহার করবেন। আর এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা এখানে এক চামচ দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে এবার এগুলোকে রান্না করতে হবে কিছুক্ষণের জন্য। যখন এই আদার গন্ধটা চলে যাবে তখন আমার রান্নাটা মানে কষানো হয়ে যাবে। তো এভাবে নাড়াচাড়া করে কষাতে হবে আর ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে, তাহলে জলটা ভালো মতো বেরোবে আর লাউটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এখন শীতকাল, এই সময় বাজারে খুব সুন্দর মটরশুঁটি আর গাজর ওঠে। তো এ কারণে আমি এখন এখানে কিছুটা মটরশুঁটি আর সামান্য গাজর কুচি দিয়েছি। যদি না পাওয়া যায়, এটা অপশনাল, নাও দিতে পারেন, না দিয়েই রান্না করবেন যেভাবে দেখাচ্ছি এইগুলোকে স্কিপ করে। তো এভাবে ঢাকা দিয়ে দিয়ে যতক্ষণ না লাউয়ের জল শুকনো হচ্ছে তত আর লাউটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ কুক করতে হবে। ঢাকা দিয়ে দিয়ে আমি হাই ফ্লেমেই লাউটাকে কুক করে নিচ্ছি। তো দেখুন ঢাকনা খুলে দেখে নিচ্ছি নাড়াচাড়া করে কতটা জল শুকিয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি অন্য একটা পাত্রের মধ্যে। এভাবে যতক্ষণ না জল শুকাচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করে কুক করে নেবেন। তারপরে একটা অন্য পাত্রের মধ্যে এইভাবে নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে আবারও পাত্র বসিয়ে দিতে হবে, ভালো করে গরম করে নিতে হবে। নিয়ে এর মধ্যে সর্ষের তেল আবারও এক চামচ মতো দিতে হবে। এবার বড়ি ভাজবো। এখানে আমি কলাইয়ের ডালের বড়ি নিয়ে নিয়েছি, গোটা পনেরো বড়ি আছে ছোট সাইজের। তো এখন সর্ষের তেলের মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে বড়িগুলোকে ভেজে নিতে হবে। লাল লাল করে বড়ি ভাজলে বেশ সুন্দর একটা গন্ধ আর টেস্ট বেশ সুস্বাদু হয়। তো এখন ভালো মতো লাল লাল করে ভাজা হয়ে গেলে যে রান্না করা লাউটাকে দিয়ে দিতে হবে। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে বড়ি সঙ্গে এই লাউগুলোকে। ভালো করে যখন নাড়াচাড়া করে দেব, তারপরে এবার আমি দুধ যোগ করবো এর মধ্যে। এখানে এক কাপ মতো আমি এখানে দুধ দিচ্ছি। আর এই দুধটা আর দেওয়ার পরে একটুখানা ময়দা দিলে খুব সুন্দর হয় আর মাখো মাখো হয়। আর দিচ্ছি স্বাদ মতো চিনি, এখানে এক চামচ চিনি দিচ্ছি। আর দিচ্ছি এক চামচ মতো ভাজা জিরে গুঁড়ো। দিয়ে এবার ভালো করে যতক্ষণ না লাউটা শুকাচ্ছে, এটা আমি একটু শুকনো শুকনো করব, সেই জন্য আমি এটাকে একটুখানা শুকিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া করে করে শুকিয়ে নিতে হবে। দেখুন আমার দুধ লাউ পুরোপুরি তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর দেখতে হয়েছে পুরো। এখন নামিয়ে নেব। আর যদি আপনারা মনে করেন যে একটু বেশ থকথকে মানে গ্রেভি টাইপের মানে দুধ দুধ খেতে চান, তো আর আর এক কাপ দুধ যোগ করে দেবেন। তো এখন নামিয়ে নিচ্ছি, চলুন নামিয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দিলেই ব্যাস দুধ লাউ পুরোপুরি রেডি। আমার অন্য পাত্রের মধ্যে এখন ঢেলে নিচ্ছি, নামিয়ে নিচ্ছি। তো বন্ধু এইভাবে তৈরি করবেন, খাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নেক্সট ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে।